এই দেখো বন্ধুরা, এটা কি দেখাচ্ছি দেখো, মূলো। আজ এই মূলো দিয়ে কি করব বলো তো? মূলো দিয়ে করব ডাল। তোমরা সবাই খাও কি না জানি না, তো দারুণ লাগে কিন্তু খেতে, দারুণ টেস্ট। এই যে মূলো কেটে নিয়েছি দুই ফাঁক করে, লাল মূলো। আর এটা আমি করব আজকে, এই যে বসে দিয়েছি এইখানে এই কলাই ডাল, তোমাদের সঙ্গে শেয়ার করব ডালটা। কলাই ডাল বসে দিয়েছি ভেজে নিয়ে, এই যে এখন ছিটি পড়বে, এইটা পাঁচ ছয়টা ছিটি মারবো, মানে কলাই ডাল একটু সেদ্ধ হতে টাইম লাগে। তারপরে আবার খুলে এই মূলোটা দিয়ে আরেকটা ছিটি মেরে নেব, তবে মূলোটা সুন্দরভাবে সেদ্ধ হবে একদম। তো মূলো দিয়ে আমি আজকে কলাইয়ের ডাল বানাচ্ছি, তো তোমরা খাও কি না জানি না, এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে আমার ভাত বসে গেছে, রান্না বসে গেছে বন্ধুরা। এই মূলো দিয়ে কলাই ডাল আমাদের মানে একটা ফেভারিট, আমার ডাল মানে আমার পছন্দের ডাল, ফেভারিট একটা, খুব ভালো লাগে খেতে। এই ডাল আমরা বেশিরভাগ করি, একটা নবান্ন বলে অনুষ্ঠান আছে, কিন্তু আছে অনেকে মানে আছে করা এটা, আর অনেকে আবার করে না। এটা অঘ্রাণ মাসের এক তারিখে হয়, সেই দিন আমাদের এই কলাই ডাল হয় মূলো দিয়ে। তো ওই দিন আমাদের করতেই হয় কলাইয়ের ডাল মূলো দিয়ে, তো দারুণ লাগে খেতে কিন্তু, তো খুব ভালো লাগে। যারা খাওনি করনি একবার খেয়ে দেখবে করে, খুব সুন্দর একটা মূলোর স্মেল আছে ডালের সঙ্গে হয়, স্মেলটা একদম মিলে যায়। কলাই ডালতে একটা গন্ধ আছে সুন্দর, দারুণ লাগে খেতে। তো সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব, কীরকম করে আমি কলাই দিয়ে মূলো দিয়ে ডাল রান্না করছি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সকালবেলায় রান্না বসে গেছে, এখানেই তোমাদের সঙ্গে মর্নিংটা সেরে নিচ্ছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাইরের ওয়েদার দেখো, মনে হচ্ছে আজকে বেশি রোদ্রু উঠবে না, বেশ মেঘাচ্ছন্ন হয়ে আছে, হাওয়া বইছে দেখো, গাছপালাগুলো দুলছে। তো চলো দেখতে থাকো। বাবু দেখো বসে রয়েছে, ও ভাবছে কি করব। দরজা লাগানো রয়েছে তাই ভাবছে। তা আমি এখন ভাত নেমে ওকে আগে ভাত খেতে দেব, তারপরে ওকে বাইরে বের করব, নাহলে পরে ডাকিয়ে ডেকেও পাওয়া যায় না ভাত খাওয়ার জন্যে। দেখো কি সুন্দর বসে রয়েছে, এই দেখো।
এই দেখো, এই দেখো, এই দেখো, সোনাটা বসে রয়েছে, দেখো দেখো আমার ডাল ছিটি পড়েই যাচ্ছে। তো চলো এরপরে কি করব দেখাবো। তোমাদের মূলো দেখালাম ডালের, দেখাতে দেখাতে ওইটা সিটি মেরে রেখে স্নানে ঢুকেছিলাম, স্নান করে বেরিয়ে এলাম, এসে রেডি হলাম। এখন গিয়ে ডাল ফোড়ন দেবো, কলাইয়ের ডাল। চলো কীরকম করে আমরা কলাইয়ের ডাল রান্না করি মূলো দিয়ে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। চলো রান্নাঘরে যাই। এই ডালটা না বন্ধুরা শীতের দিনে বেশি ভালো লাগে। তো শীত তো পড়ে গেছে, শরৎকাল পড়ে গেছে মানে শীত পড়ে গেছে। তো শীত পড়ে যাওয়ার প্রথমেই রান্না করছি। চলো তোমাদের সঙ্গে গল্প করলাম। নবান্ন তো আমাদের এই ডাল হয়, নবান্ন তো অঘ্রাণ মাসের প্রথমে হয়, দিন দেখে না করলে অঘ্রাণ মাসের প্রথমে করলেই মানে আট দিন দেখতে হয় না, তো ওই দিন আমাদের এই ডালটা করতেই হয়। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি কীরকম করে করছি। অনেকে তো মৌরি বেটে দেয়, আদা বেটে দেয়, আমরা আদাই দেবো আজকে। চলো মূলো দিব তো, তাই আদা দিব। চলো চলে এসেছি রান্নাঘরে, এইবার দেখাচ্ছি তোমাদের ডাল। এই দেখো ফুটছে, এই যে বেশি ভাঙবো না ডালটা, একদম সেদ্ধ হয়েছে, আদা ভাঙা ডাল। এই যে ডাল ফুটছে। আর এদিকে দেখো মূলোগুলো ডালের মধ্যে দিয়ে সিটি মেরে নিয়েছি, তুলে নিলাম। এটা তোলার সময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটা দেখো একদম সেদ্ধ হয়ে গেছে প্রায়। এটা এখন ফোড়ন দিয়ে গরম ডালের মধ্যে ফুটলে একদম দারুণ হয়ে যাবে। আর এই যে আমি কড়াই বসে দিয়েছি, এখন ডাল ফোড়ন দেবো, তেল দিয়ে দিলাম, তেজপাতা, আর এই যে দুটো শুকনো লঙ্কা, আর দেবো পাঁচফোড়ন। তেতে গেছে কড়াই, এই যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দেবো। ঢেলে দাও, স্যারকে বলছি ঢেলে দিতে। দারুণ সেটেছে। নুনটা দিতে হবে, তাতে একটু নুন দিয়ে হাঁটছি, ব্যাস।
এইবার বন্ধুরা এই দেখো আদা, আদাটা বেটে দিলে ভালো হয়, কিন্তু আমি এই যে গ্রেট করা দিয়ে দিচ্ছি। আর এইবার দিয়ে দিচ্ছি এই যে মূলোগুলো সেদ্ধ করা রয়েছে, আর এটাতে কিছুই যাবে না। এই আদার একটা দারুণ স্মেল আসবে, মূলো দারুণ হবে কিন্তু খেতে। একবার বন্ধুরা করে দেখো। এই দেখো এরকম হয়েছে দেখতে, ডালের ইয়েটা দেখো ঘনত্বটা। একবার বাড়িতে ট্রাই করবে যেরকম করে করলাম, হয়তো কেউ কেউ করো, যারা করনি একবার করে দেখবে, খুব ভালো লাগে। এই ডাল দিয়ে একদম ভাত খাওয়া হয়ে যাবে। ডালের সঙ্গে একটু আলু ভাজা, আলু পোস্ত, আলু চোখা এইসব থাকতে হবে। মিষ্টি কুমড়ো, কচি মিষ্টি কুমড়ো ভাজা করব আমি। ভাত, এই মাসকলাইয়ের মূলো দিয়ে ডাল, আর দেখি কি করা যায়, পাঁপড় ভাজবো। এটাই আমাদের আজ লাঞ্চ মেনু। তো চলো, লাউ ভাজা বসে গেছে। এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। এই দেখো ছাদ বাগানের আখ, দেখো কি মোটা মোটা আর কি সুন্দর। এই রান্না করতে করতে ছাদে গিয়ে আমার মেয়ে গিয়েছিল আগে, সম্পূর্ণ এই যে উঠে যে ছাদটা আছে দোতলার, একদম সমস্ত আখগুলো এসে বাঁদরে ভেঙে খেয়ে ফেলে দিয়ে গেছে। চিন্তা করো, এত গাছ হয়েছিল, অনেকগুলো গাছ হয়েছিল এরকম মোটা মোটা, সবগুলো খাওয়ার মতো হয়েছে। আমরা মানে লক্ষ্মী পুজোর পর থেকেই কাটি, এর আগে একটা কেটে দিয়েছি পুজো। দেখো কি ভালো, দেখো একদম দারুণ, যেমন রস তেমন মিষ্টি। তো উপরের ছাদ থেকে স্যারকে বললাম যে দুটো গাছ কেটে দাও, নাহলে আমরাও খেতে পারবো না। ওরা তো খাবে ঠিকই আছে, ওরাই খায় প্রত্যেক বছর, আমরাও তো একটু দেখবো টেস্ট করে, তাই না? তাই দুটো কেটে নিয়ে আসা হয়েছে। এই দেখো স্যারকে বললাম কেটে নিয়ে এলো, এত সুন্দর দেখো কতগুলো হয়েছে আর কীরকম মোটা দেখো, জমিনেও এরকম হয় না বন্ধুরা আখ, দেখো শুধু একটু বস্তায় লাগানো, কোনো সার টার কিছুই দেওয়া নেই। তো এইগুলো আমি লাগিয়েছি মনে হয় দশ পনেরো বছর আগে হয়ে গেছে এই টাইম এরকম। সেখান থেকেই প্রত্যেক বছর ওই গোড়ায় থেকে গাছ হয়ে হয়ে এরকম আখ হয়, আর লাগাতে হয় না, এত সুন্দর। তো ছাদ বাগানের বাগান করলে কত সুন্দর বলো, এরকম আখ দিচ্ছে। এই দেখো পেঁপে পেকে গেছে, পেঁপে অনেক রকম তো দেখাইছি তোমাদের, সবজি ফল লঙ্কা বাগান কত কিছু পাচ্ছি বলো। আখগুলো দেখো দারুণ হয়েছে। তো দুটো আখ কেটে নিয়ে আসলাম।
তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ছাদেরগুলো সব ভেঙে দিয়েছে, ওরা তো ভালো খেতে পারে না, না ভেঙে নষ্ট করে দিয়ে যায়। জাস্ট একটু করে মুখ লেগে দিবে, চিবাবে, ওটা তো আর খাওয়া যায় না। উপরের ছাদ থেকে দুটো নিয়ে এলাম, এখনও প্রচুর গাছ রয়েছে, দারুণ হয়েছে কিন্তু। চলো এটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
আজ দেখো এতগুলো ফুল উঠেছে, কি সুন্দর। এখনও পুজো হয়নি, ফুলগুলো নিয়ে এসে সাজিয়ে রেখেছে আমার মেয়ে, ও আজকে পুজো করবে তাই। দেখো সুন্দর ফুল ফুটেছে। আজকে ভৈরবী মায়ের এখানে ও শাড়ি, আলতা, সিঁদুর, টিপ এসব দিয়ে পুজো করবে, তাই ও আজকে সব সাজিয়ে রেখেছে। চলো, বলেছিলাম মেয়ে পুজো করবে, মেয়ে পুজো করেছে। এই যে মার থালা ভর্তি, পুষ্পপত্র ভর্তি, এই যে সব কিছু দিয়েছে,
শৃঙ্গার।
সব রয়েছে। শাড়ি, শাখা, পলা, আলতা, সিঁদুর, টিপ, ফল, নেলপালিশ সব কিছু রয়েছে। অপরাজিতা ফুল কত ফুটেছে দেখো, কি সুন্দর, গাছ ভর্তি। মেয়ে করেছে আজ পুজো। গোবিন্দ দর্শন করে নাও এদিকে। ঠাকুর ঘরে এসে ঘুমিয়ে পড়েছে দেখো আমার জিঞ্জারের কাণ্ড। ও সব ঘরে আছে বিছানা করা, সব ঘরের চেয়ারে চেয়ারে রয়েছে, আর খাট বিছানা তো ওর একদম রিজার্ভ করা, সোফা সেট। দেখো কিভাবে ঘুমিয়েছে দেখো, এত কথাবার্তা হচ্ছে ওঠে না। কি সুন্দর ঘুম গেছে তাই না আমার সোনাটা, জিঞ্জার বাবু এত সুন্দর ঘুমিয়েছে দেখো। এই দেখো আখ খেয়ে আখের চোখটা একদম চোকলা সব ফেলিয়ে দিয়ে দেখো কিভাবে আখগুলো খেয়েছে, ডালপালা ভেঙে দেখো আখের একদম ডাল গাছ সব ভেঙে শেষ করে দিয়েছে দেখো। বাঁদরের কীরকম অত্যাচার বলো, ছাদের মধ্যে এসে সব ডালপালা খেয়ে ভেঙে একদম জাতা মাতা করে দিয়ে গেছে। এরকম অত্যাচার করে ওরা, কীরকম পাতাগুলো আখগুলো খেয়ে গেছে বলো। কতগুলো ধুতরা ফুল আবার ফুটছে দেখো, কালকে হবে, প্রচুর ফুটেছে দেখো, একদম চারদিকে কুড়ি বেরিয়ে গেছে, কালকে ফুটবে এইগুলো।
দেখো বন্ধুরা, জাস্ট একটু দেখাচ্ছি তোমাদের, মানে সামনের দিকে একটা টিনের ছাদ রয়েছে, বোঝা যাচ্ছে না, এত সুন্দর ছিল না আকাশটা। দেখো একদম গোধূলি সময়, দারুণ লাগছে দেখতে। উপরের আকাশটা দেখো, খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। এই দেখো এই জায়গাটা কি সুন্দর, তাই না? এই যে জায়গাটা দেখো, দেখতে পাচ্ছ? দারুণ।
তো বন্ধুরা, সমস্ত দিনের কাজ আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুপুরবেলা লাঞ্চটা শেয়ার করতে পারিনি, কিন্তু ডালটা অপূর্ব হয়েছিল, দারুণ। একবার করে দেখবে, মানে তৃপ্তি করে একদম এক তরকারি ভাতই খাওয়া যাবে। আর এই দেখো, তারপরে বিকেলবেলা তো শেষ হয়ে সন্ধেবেলা গাছের পেঁপে কীরকম পেকেছে দেখো, কালারটা দারুণ সুন্দর এসেছে। ভিডিওটি আমি এখানে শেষ করবো বন্ধুরা, আজকের মতো টাটা। জিঞ্জারবাবু বসে আছে।